আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় প্রচলিত অনেক ভুল ধারণা বা মিসকনসেপশন যা মা এবং গর্ভে থাকা শিশুর জন্য বিপজ্জনকও হতে পারে। আসুন কিছু মিসকনসেপশন বা ভুল ধারণা নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর হচ্ছে গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাম করার দরকার নেই বা বেশি আল্ট্রাসোনোগ্রাম করলে বাচ্চার ক্ষতি হতে পারে। সত্য হচ্ছে আল্ট্রাসোনোগ্রামের কোনো ক্ষতিকর দিক নেই এবং গর্ভাবস্থায় প্রথম ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আল্ট্রাসোনোগ্রাম করা খুবই জরুরি। এতে গর্ভের অবস্থান, যমজ শিশু আছে কিনা এবং শিশুর হৃদ স্পন্দন দেখা যায়। দুই নম্বর হচ্ছে পাকা পেঁপে এবং আনারস খেলে বাচ্চার ক্ষতি হয়। সঠিক হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পাকা পেঁপে এবং আনারস খাওয়া খুবই উপকারী, তবে অপরিপক্ক বা কাঁচা পেঁপে বা আনারসে কিছু এনজাইম থাকে যা গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। তিন নম্বর ভুল ধারণা হচ্ছে গর্ভাবস্থায় মাকে দুইজনের জন্য খেতে হবে। সত্য হচ্ছে অতিরিক্ত খাবার একদমই দরকার নেই, বরং পরিমাণ মতো সুষম পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। অতিরিক্ত খাবার খেলে ওজন বাড়ে এবং ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থাকে। চার নম্বর ভুল ধারণা হচ্ছে গর্ভাবস্থায় চলাফেরা, হাঁটা বা ব্যায়ামের দরকার নেই। সত্য হচ্ছে গর্ভাবস্থায় পরিমাণ মতো ব্যায়াম, চলাফেরা করা যা মা এবং শিশুর জন্য খুবই উপকারী। পাঁচ নম্বর ভুল ধারণা হচ্ছে গর্ভাবস্থায় যৌন সম্পর্ক করলে শিশুর ক্ষতি হয়। সঠিক হচ্ছে কোনো জটিলতা না থাকলে, যেমন রক্তপাত বা পূর্বের গর্ভপাতের ইতিহাস না থাকলে এটি সম্পূর্ণ নিরাপদ, তবে প্রথম তিন মাস এবং শেষের দুই মাস অবশ্যই এ থেকে বিরত থাকতে হবে। ছয় নম্বর ভুল ধারণা হচ্ছে যে পেটের বাচ্চা মেয়ে হলে পেট ওপর দিকে থাকে এবং বাচ্চা ছেলে হলে পেট নিচের দিকে থাকে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং পুরোপুরি ভুল, কারণ গর্ভের সন্তানের অবস্থান এর উপর নির্ভর করবে মায়ের পেটের আকার আকৃতি। সাত নম্বর সবচেয়ে বড় ভুল ধারণাটি হচ্ছে সব সময় সিজার করতে হবে, নর্মাল ডেলিভারি সম্ভব নয়। সঠিক হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মায়ের নর্মাল ডেলিভারি করা সম্ভব যদি উপযুক্ত পরিচর্যা এবং সিদ্ধান্ত নেওয়া যায়। আট নম্বর ভুল ধারণাটি হচ্ছে গর্ভাবস্থায় ডাবের পানি খেলে গর্ভস্থ শিশুর চোখ ঘোলা হয়। এটি সম্পূর্ণ ভুল, বরং ডাবের পানির অনেক উপকারিতা রয়েছে। এক নম্বর হচ্ছে ইলেকট্রোলাইটস। ডাবের পানিতে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা মায়ের ডিহাইড্রেশন রোধ করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে বমি বা অম্বল কমায়। তিন নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। চার নম্বর হচ্ছে ইউরিনারি ট্রাক ইনফেকশন বা মূত্রনালী মূত্রথলির ইনফেকশন রোধ করে। পাঁচ নম্বর হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ধন্যবাদ।